হ্যালো ভিউয়ার্স, আপনি কি জানেন টিন সার্টিফিকেট এখন অনলাইনে সহজেই তৈরি করা যায়? অনেকেই মনে করেন এটি অনেক ঝামেলা, তার জন্য ভয়ে করতে চায় না, কিন্তু কয়েকটি সহজ ধাপে এটি আপনি নিজে তৈরি করে নিতে পারেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসে কয়েক মিনিটে টিন সার্টিফিকেট তৈরি করবেন। আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আর অন্য ভিডিও দেখতে হবে না। ফার্স্ট অফ অল গুগল ক্রোমে গিয়ে ই-টিন লিখে সার্চ দিবেন। তারপর ওয়েবসাইটের লিঙ্ক আসবে, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনাকে টিন সার্টিফিকেটের ওয়েবসাইটে নিয়ে আসবে। প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, এখানে ক্লিক করবেন। এখানে ইউজার আইডি, আপনার নামটা লিখে শেষে কয়েকটা সংখ্যা বসিয়ে দিবেন, তাহলে ইউজার আইডি হয়ে যাবে। তারপর এখানে নতুন পাসওয়ার্ড ব্যবহার করার জন্য আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তারপর রিটাইপ পাসওয়ার্ড, এখানে আপনার আবার ফোন নাম্বারটা বসাই দিবেন। পাসওয়ার্ডের জায়গায় নাম্বারটা দিতে বলছি এই কারণে আপনার যে পাসওয়ার্ডটা মনে থাকে। সিকিউরিটি কোশ্চেনের জন্য ফেভারিট কালার এইটা সিলেক্ট করবেন। তারপর আপনার কালার সিলেক্ট করে দিবেন। যদি কোনোদিন আপনার টিন সার্টিফিকেটটা হারিয়ে যায়, তাহলে এই সিকিউরিটি কোশ্চেন দিয়ে আপনার টিন সার্টিফিকেটটা বের করতে পারবেন। তারপর নিচে স্ক্রল করে এখানে আপনার সচল একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। এই ফোন নাম্বারটা সাথে রাখবেন, এই ফোন নাম্বারটা একটা ওটিপি যাবে। ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। ইমেল নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখানে ক্যাপচারটা লিখে দেবেন। ক্যাপচারটা যেরকম লেখা আছে ওরকমই লিখে রেজিস্ট্রেশন এখানে এটা ক্লিক করবেন। তারপর এখানে সেভ দিয়ে লইবেন। তারপর আপনি যেই নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে 6 ডিজিটের একটা কোড যাবে। তারপর অ্যাক্টিভেট এখানে ক্লিক করবেন। এখন কি করতে হবে, এই যে লগ ইন এখানে একটা ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশনের সময় ইউজার আইডি এবং পাসওয়ার্ড কি দিয়েছেন সেটা দিয়ে তারপর এই যে লগ ইন লেখা আছে এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে এসে টিন অ্যাপ্লিকেশন এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে পারপোজ অফ টিন মানে আপনার টিন সার্টিফিকেট খোলার উদ্দেশ্য কি সেটা এখানে সিলেক্ট করে দিবেন। যদি না মেলে আদার্স সিলেক্ট করে দেবেন। দ্বিতীয়টা সিলেক্ট করবেন ইন্ডিভিজুয়াল বাংলাদেশ হ্যাভিং এনআইডি, এটা সিলেক্ট করা না থাকলে এটা সিলেক্ট করে দিবেন। তারপর ইনকাম ক্যাটাগরি আপনারটা দিয়ে দিবেন, যদি না মেলে আদার্স সিলেক্ট করবেন। তারপর আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে ইনকাম করছেন সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন। তারপর সোর্স অফ ইনকাম, আপনি কি করে ইনকাম করছেন, যেমন ব্যবসা করে আয় করছেন অথবা কৃষি কাজ থেকে আয় করছেন। আর যদি না মেলে ইনকাম ফ্রম আদার সোর্স ওইটা সিলেক্ট করতে পারেন। দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ঠিকানার উপজেলাটা সিলেক্ট করে দিবেন, যেই ঠিকানা থেকে আপনি ইনকাম করছেন। যেমন আমি এটা সিলেক্ট করলাম। উপজেলা সিলেক্ট করার পর গো টু নেক্সট এখানে একটা ক্লিক করবেন। এখানে আপনার এনআইডি কার্ড অনুযায়ী ইনফরমেশন দিতে হবে। আপনার এনআইডি কার্ডে যেইভাবে নামটা লেখা আছে সেইভাবে ইংরেজি নামটা লিখে দেবেন। তারপর আপনি পুরুষ হলে মেল সিলেক্ট করবেন আর মেয়ে হলে ফিমেল সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বারটা লিখে দেবেন যাতে একটাও ভুল না হয়। আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি যাতে ভিডিওটা লং না হয়ে যায়। তারপর এখানে জন্ম তারিখের দিন সিলেক্ট করবেন। তারপর এখানে মাস সিলেক্ট করবেন, এখানে বছর সিলেক্ট করে দিবেন।
আপনার এনআইডি কার্ডে কিভাবে পিতার নাম লেখা আছে সেটা লিখে দিবেন। তারপর পিতার নাম দেওয়া হয়ে গেলে নিচে মাতার নামটা লিখে দেবেন ইংরেজিতে। তারপর আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার স্ত্রী বা স্বামীর নামটা লিখে দিতে পারেন, তার নামটা ইংরেজিতে লিখতে হবে।
তারপর আপনি নিচে স্ক্রল করে এই ফ্যাক্স এইটা যদি থাকে তাহলে দিয়ে দিবেন। এখানে আপনার বর্তমান ঠিকানার গ্রামের নামটা লিখে দিবেন। গ্রামের নাম দেওয়া হয়ে গেলে এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার বর্তমান ঠিকানার থানা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনাদের বর্তমান ঠিকানার পোস্টকোড লিখে দিবেন। বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানা এক হলে এখানে টিকমার দিয়ে দিবেন। গ্রামের নাম ঠিক আছে কিনা সেটা দেখে আপনি এই গো টু নেক্সট এখানে ক্লিক করবেন।
তারপর আপনাকে ফাইনাল প্রিভিউ দেখাবে, দেখার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। তারপর এরকমের উইন্ডো আসবে, এখানে ভিউ সার্টিফিকেট এখানে একটা ক্লিক করবেন। কত সহজে টিন সার্টিফিকেট হয়ে গেল। এইভাবে আপনি যে কোনো এনআইডি কার্ডের টিন সার্টিফিকেট বের করতে পারবেন। এখানে ক্লিক করে টিন সার্টিফিকেটটা সেভ করে নেবেন বা প্রিন্ট করে নিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরকমের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন।